এবার কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে কোন চরিত্রে ফিরছে সৌমিতৃষা কুণ্ডু, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। জি বাংলার কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে বড় চমক। এবার কি সত্যিই ফাঁস হয়ে যাবে শ্যামলীর প্ল্যান? ধারাবাহিকের নতুন প্রোমো তেমনই ইঙ্গিত দিচ্ছে। টিআরপি আরও ভালো করতে আগামী দিনে ভালো টুইস্ট আনতে চলেছে নির্মাতারা। ধারাবাহিকের প্রোমোতে দেখা গেল তিস্তা এবং অনিকেত মুখোমুখি, একে অপরের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে। ঠিক সেই সময় একটি গাড়ি এসে ধাক্কা মারে তিস্তাকে, লুটিয়ে মাটিতে পড়ে যায় তিস্তা। তাকে আবার বাঁচাতে আসে অনিকেত। তিস্তার সামনে এসে অবাক হয়ে যায় অনিকেত। তাহলে কি এবার সত্যি অনিকেত জেনে যাবে তিস্তাই আসলে শ্যামলীর বহুরূপ? ভেঙে যাবে অনিকেত শ্যামলীর সম্পর্ক? গল্পে নাকি খুব শীঘ্রই নতুন চমক অপেক্ষা করছে। এবার গল্পে দেখা যাবে অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডুকে, মানে মিঠাই ধারাবাহিকের মিঠাইকে। তবে মিঠাইকে মানে সৌমিতৃষাকে নায়িকা চরিত্রে দেখা যাবে না, শ্যামলীর বান্ধবী চরিত্রে মাত্র 10টা পর্বের জন্য কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে ফিরছে এই অভিনেত্রী। তো বন্ধুরা, এবার অতিথি শিল্পী হিসেবে মিঠাই মানে সৌমিতৃষা কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে আসছে। তোমরা কে কে খুশি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।